হাসিনা এবং আওয়ামী লীগ ফিরতে পারবে না শুধু এক কারণে, আজকে যদি বিএনপি বিক্রি হয়ে যায়, জামাত বিক্রি হয়ে যায়, এনসিপিও বিক্রি হয়ে যায়, তারপর হবে না। এই জুলাইয়ে এখন পর্যন্ত সংস্কৃতি মন্ত্রণালয় পুরো এক বছরে কতগুলো নতুন কাজ জানতে পারলো জুলাই কেন্দ্রিক? কিন্তু এর আগে আপনি বিচার করতে পারেন নাই, হাসিনার বিচার করতে পারেন নাই, আওয়ামী লীগগুলোর বিচার করতে পারেন নাই, এখনো তারা ফেসবুকে এসে থ্রেট দেয়। তো 32-এর ব্যাপারে আপনার এত এখনো সফট কর্নার, মানে আপনার অন্তর দিয়ে মুজিববাদ বের হইতে পারেন না, আপনি জনতার হইতে পারেন নাই। যেই 32 দিয়ে বাংলাদেশকে নাই করে দেওয়া হয়, এই সিম্বলকে মানুষ আঘাত করেছে।
তখনও কিন্তু যখন স্ট্যাটাসটা লেখা হচ্ছে, পোস্টটা দেওয়া হচ্ছে, তখনও কিন্তু আমাদের ভাইদের রক্ত, আমাদের বোনদের রক্ত রাস্তায় লেগে আছে, আমাদের ভাইয়েরা, আমার বোনেরা রাস্তায় কাতরাচ্ছে, ঠিক না?
রাস্তায় লেগে আছে। আচ্ছা।
হ্যাঁ, তো এই তো এখন ধরেন আপনি হসপিটাল, আপনি নিজে তো তখন তিনটা হসপিটালেও যাইতে পারেন নাই, কারো রক্ত ছুঁয়ে দেখতে পারেন নাই।
তো বলেন এরপরে।
দেখেন আমি একটা কথা বলি ভাই, এই জুলাই আমাদেরকে কি দিচ্ছে, যে যেই ছেলেটা যেই মেয়েটা তার পাশে একজন রে গুলিবিদ্ধ হইতে দেখছে এবং রক্ত ফিনকি দিয়ে বের হইতে দেখছে, এই যে তার মনস্তত্ত্ব। আপনি যদি ধরেন এত হতাশার মধ্যে আমার আসা জায়গায় কোনটা, এই দেশে কোনোদিন কোনোভাবে হাসিনা এবং আওয়ামী লীগ ফিরতে পারবে না শুধু এক কারণে, আজকে যদি বিএনপি বিক্রি হয়ে যায়, জামাত বিক্রি হয়ে যায়, এনসিপিও বিক্রি হয়ে যায়, তারপর হবে না। হয়তো মধ্যে সাফারিংস হবে, কেন হবে না জানেন? হাজার হাজার ছেলে মেয়ে যারা জীবন দিত নামছিল, জীবনটা কোনো মতে বাইচে আছে, সে তার ভাইরে নিজের হাতে লাশটা টাইনে আনছে, এই ছেলে মেয়েগুলো জীবন দেওয়ার জন্যই দাঁড়াই আছে।
কোটি কোটি,
সুতরাং এদের লাশের উপর দিয়ে আওয়ামী বাণিজ্য বাংলাদেশে চলবে না। তো এই যে কালচারাল, আর ধরেন আমি আজকে আপনারা বলি, আমি জানি না এগুলো কেমন প্রচার হচ্ছে, ভালো প্রচার হলে আমাদের যে সংস্কৃতি মন্ত্রণালয়, এই জুলাইয়ে এখন পর্যন্ত সংস্কৃতি মন্ত্রণালয় পুরো এক বছরে কতগুলো নতুন কাজ জানতে পারলো জুলাই কেন্দ্রিক? ধরেন আজকে বলি, এই যে নূরজাহান স্বাস্থ্য উপদেষ্টা, ভদ্রমহিলা নিজেই সবসময় একজন পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট, প্রতি ঘন্টায় ঘন্টায় ইনসুলিন নেওয়া লাগে। ওনার এখন বাসায় বসে আল্লাহ বিল্লাহ করার কথা, তসবি পড়ার কথা, নাতিগুলোকে সময় দেওয়ার কথা। ভাই একটা উপদেষ্টা কি চারটিখানি কথা?
ঠিক
মানে হাত পা ধরে রেখে দেওয়া লাগবে, কি শোপিস ভাই, সে মিডিয়াও আসে না, কিছুই পারে না, তার পিছনে লাগে 6 জন ডাক্তার, সে একজন স্বাস্থ্যমন্ত্রী। শারমিন মুর্শিদ, তিনি পুরো একটা এজেন্ডা নিয়ে এসেছেন। আচ্ছা বলেন, এই যে এখানে মানবাধিকার কমিশনের আঞ্চলিক কার্যালয় যে করতে চাচ্ছে, 19টা দেশে আছে, দেশগুলো কি? ফিলিস্তিন, সিরিয়া, আফ্রিকার 8-10টা যুদ্ধ বিধ্বস্ত দেশ, সিয়েরালিওন। আপনি ভাবেন তো সিয়েরালিওন, এরপরে ফিলিস্তিন, সিরিয়া নামটার পাশে বাংলাদেশ নামটা আপনি পড়বেন, এখানে কি একটা মানে গৃহযুদ্ধ হয়েছে? আপনি কোন কারণে? তা আপনি এর আগে তো দরকার ছিল, আপনি করতেন, কিন্তু এর আগে আপনি বিচার করতে পারেন নাই, হাসিনার বিচার করতে পারেন নাই, আওয়ামী লীগগুলোর বিচার করতে পারেন নাই। এখনো তারা ফেসবুকে এসে থ্রেট দেয়, বিভিন্ন জায়গায় জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ চালায়, তাদের পুরো প্রপার্টি তাদের হাতে, সম্পদ তাদের হাতে। এই যে আমরা পরশু শুনলাম, এই গতকালকের মাইলস্টোন ট্র্যাজেডি নিয়ে 120 কোটি টাকার উপরে তারা লেনদেন করেছে মাইলস্টোনের শিক্ষার্থীদের মধ্যে ঢুকিয়ে দিয়া ই করবার জন্য, সাবোটেজ করবার জন্য।
জি, আমিও শুনেছি এরকম।
হ্যাঁ, তো মাইলস্টোনে হয়েছে, সচিবালয়ের মধ্যে ঢুকেছে, এই যে বলতেছে দেখেন কি তো মধ্যে বলে 150-200 লাশ।
তা আমরা বলব কোত্থেকে ভাই, এখন কি হাসিনার আমল চলতেছে?
এখনো তো হিসাব হয় নাই।
সরকার এখন পর্যন্ত বলছে আমরা 29 জন পাইছি, আরো 6টা লাশ ডিএনএ স্যাম্পলিং এর জন্য সিআইডিতে আছে, আপনারা আসেন।
হুম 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 হয়তো সংখ্যা আরো বাড়বে, কেননা বাড়বে, কিন্তু তোমাদের লাশ বাড়লে তোমাদের এত আনন্দ কেন?
তারা একটা বুথ খুলছে। ভাই এটা কি হাসিনার আমল? ভাই অনেক অসুস্থ বাড়বে, কিন্তু লাশ গুম কোত্থেকে আসলো? এটা কি হাসিনার আমল? এইটাই হলো ওদের আনন্দ।